আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব শাক। এখানে কি কি শাক আছে বন্ধুরা? এখানে সজনে শাক আছে। এই দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি, যত যতটুকু পেরেছি কুচিয়ে নিয়েছি। সজনে শাক, পুঁই শাক, পুঁই শাকের খালি পাতা, আর আছে নোটে শাক অল্প করে, আর দু একটা কুচি কুচি দেখে কুমড়ো পাতা দিয়েছি। আর সজনে পাতা খালি রান্না করলে বন্ধুরা, মানে খালি যদি সজনে পাতা রান্না হয় তাহলে তেতো তেতো লাগে, ভালো লাগে না, শাকটা মজে না। আমি শাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কীভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি শাক ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি নুন দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। আর সজনে শাক এভাবে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো হয়, ভালো লাগে। আবার ঢেকে দেবো। আমি এখানে দু তিন কোয়া থেতো করা কাঁচা রসুন দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি শাকটা নামিয়ে নেব। আর সজনে পাতা শাক এরকম তিন চার রকমের শাক দিয়ে রান্না করবেন, খুবই খেতে ভালো লাগবে, তিতো লাগবে না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা দেবো, আর এখানে কাঁচা লঙ্কা আর একটা গোটা রসুন থেতো করে নিয়েছি ছাড়িয়ে। বাবারে, রসুনটা হালকা করে ভাজবো, পুরো লাল লাল করবো না, তাহলে রসুনের গন্ধটা ভালো লাগবে না। এরকম। এবার আমি শাক দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে আবার ঢেকে দেবো।
সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। সামান্য মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে একটু শাকটা আরও বেশি খেতে ভালো লাগবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এটা এবার আস্তে আস্তে হবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খুব যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। শাকটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। গরম গরম ভাত আর শাক। আর একটু হবে, দেখুন একটু খুন্তি দিয়ে শাকগুলোকে একটু চটকে দিচ্ছি, ভেঙে ভেঙে দিচ্ছি আরও। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।